আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাসবাদের বিষয়ে দ্বৈত মনোভাব কখনোই গ্রহণযোগ্য নয়। চীনের তিয়ানজিনে আয়োজিত এসসিও শিখর সম্মেলনে শ্রী মোদী পেহেলগাঁও হামলার পর ভারতের প্রতি সহমর্মিতা দেখানোর জন্য আন্তর্জাতিক মহলের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন। এসসিও শিখর সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদী এবং রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আজ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে আলাপ আলোচনা করেছেন। শ্রবণ ও বাক সমস্যা রয়েছে এমন ব্যক্তিদের কল্যাণে উদ্ভাবনী প্রক্রিয়া ও আধুনিক প্রযুক্তির সাহায্যে এগিয়ে আসার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সর্বভারতীয় স্পিচ অ্যান্ড হিয়ারিং প্রতিষ্ঠানকে আহ্বান জানিয়েছেন। ইউপিআইতে আগস্ট মাসে লেনদেনের সংখ্যা 2000 কোটি ছাড়িয়ে গেছে, যা এক মাইল ফলক। কেন্দ্রীয় সরকার পাঞ্জাবে বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে রয়েছে বলে কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী শিবরাজ সিং চৌহান আশ্বাস দিয়েছেন। আফগানিস্তানের উত্তর পূর্বের কুনার প্রদেশে বিধ্বংসী ভূমিকম্পে অন্তত 800 জনের মৃত্যু, আহত 2500। শোক প্রকাশ প্রধানমন্ত্রী মোদীর। ভারত ইতিমধ্যেই সাহায্যের হাত বাড়িয়েছে বলে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর জানিয়েছেন। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাসবাদের বিষয়ে দ্বৈত মনোভাব কখনোই গ্রহণযোগ্য নয়। চীনের তিয়ানজিনে আয়োজিত সাংহাই সহযোগিতা সংগঠন এসসিও শিখর সম্মেলনে যোগ দিয়ে তাঁর ভাষণে শ্রী মোদী পেহেলগাঁও হামলার পর ভারতের প্রতি সহমর্মিতা দেখানোর জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করেন।
भारत पिछले 4 दशकों से निर्मम आतंकवाद का दंश झेल रहा है। कितनी ही माताओं ने अपने बच्चे खोए और कितने बच्चे अनाथ हो गए। हाल ही में हमने पहलगाम में टेररिज्म का बहुत ही घिनौना रूप देखा। इस दुख की घड़ी में जो मित्र देश हमारे साथ खड़े रहे, मैं उनका आभार व्यक्त करता हूं।
প্রধানমন্ত্রী মোদী রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গেও তাঁর দৃষ্টিভঙ্গি ভাগ করে নেন। এদিকে সাংহাই সহযোগিতা সংগঠনের ঘোষণাপত্রে পেহেলগাঁও হামলা তীব্র নিন্দা জানানো হয়েছে। একই সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে স্পষ্ট এবং সম্মিলিত বার্তাও দিয়েছে এসসিও। আঞ্চলিক সহযোগিতা উদ্ভাবনের ক্ষেত্রে ভারতের ক্রমবর্ধমান অবদানের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে। এসসিও শিখর সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আজ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে আলাপ আলোচনা করেন। দুদেশের সম্পর্কের বিকাশে সন্তোষও ব্যক্ত করেন উভয় নেতা। ভারত ও রাশিয়ার মধ্যে বিশেষ এবং অগ্রাধিকারের ভিত্তিতে কৌশলগত অংশীদারিত্ব জোরদার করতে নিজেদের দায়বদ্ধতার কথা পুনর্ব্যক্ত করেন তাঁরা। শ্রী মোদী রাষ্ট্রপতি পুতিনকে জানান, চলতি বছরের 23তম বার্ষিক শিখর সম্মেলনে তাঁকে ভারতে স্বাগত জানানোর জন্য তিনি আগ্রহী।
इस वर्ष दिसंबर में हमारी 23वीं समिट के लिए 140 करोड़ भारतीय उत्सुकतापूर्वक आपका इंतजार कर रहे हैं। ये हमारी special and privileged strategic partnership की गहराई और व्यापकता का परिचायक है। कठिन से कठिन परिस्थितियों में भी भारत और रूस हमेशा कंधे से कंधा मिलाकर चले हैं। हमारा करीबी सहयोग न केवल दोनों देशों के लोगों के लिए बल्कि वैश्विक शांति, स्थिरता और समृद्धि के लिए महत्वपूर्ण है।
উল্লেখ্য, জাপান ও চীন সফর শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। শ্রবণ ও বাক সমস্যা রয়েছে এমন ব্যক্তিদের কল্যাণে উদ্ভাবনী প্রক্রিয়া ও আধুনিক প্রযুক্তির সাহায্যে এগিয়ে আসার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সর্বভারতীয় স্পিচ অ্যান্ড হিয়ারিং প্রতিষ্ঠানকে আহ্বান জানিয়েছেন। প্রতি বছর সাংকেতিক ভাষা দিবস পালনের জন্য ডাক দেন তিনি। রাষ্ট্রপতি আজ মাইসুরুতে অল ইন্ডিয়া বা AISH এর হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন। এই প্রতিষ্ঠানের প্রশংসা করে রাষ্ট্রপতি বলেন, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটি একটি উৎকর্ষ কেন্দ্রে পরিণত হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারের খসড়া ভোটার তালিকা নিয়ে দাবি, আপত্তি এবং সংশোধনের জন্য আজ সময়সীমা শেষ হবার পরও ফর্ম পূরণ করা যাবে, কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবার পরই এগুলি বিবেচিত হবে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে শুনানিতে নির্বাচন কমিশন আজ সুপ্রিম কোর্টে এই বক্তব্য পেশ করে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে কমিশন জানিয়েছে, 1 সেপ্টেম্বর অর্থাৎ আজ ছিল দাবি জানানোর শেষ দিন। এরপরও প্রতিটি বিধানসভার মনোনয়ন পেশের শেষ দিন পর্যন্ত তা জমা দেওয়া যাবে। তবে চূড়ান্ত সময়সীমা বাড়ানোর ব্যাপারে কমিশন কোনো সিদ্ধান্ত নেয়নি। নির্বাচন কমিশন নিয়ে ভিত্তিহীন অভিযোগ করায় বিজেপি আজ কংগ্রেস নেতা রাহুল গান্ধীর তীব্র নিন্দা করেছে। দলের নেতা রবিশঙ্কর প্রসাদ ভোট চুরির বিষয়ে হলফনামা জমা দেওয়া নিয়ে শ্রী গান্ধীর নিশ্চুপ থাকার নিন্দা করেছেন।
राहुल गांधी जवाब दें, 21 लाख लोग मृत पाए गए, तो उनका नाम वोटर लिस्ट में रहना चाहिए कि नहीं रहना चाहिए? 7 लाख लोग का नाम दो जगह वोटर लिस्ट में पाया गया, क्या उनको रखना चाहिए क्या? 35 लाख लोग अपनी जगह पर नहीं रखते पाए गए। मैं लोकसभा का मेंबर हूं, लेकिन मैं दिल्ली का वोटर नहीं हूं, तुम भी पटने के वोटर हो ना, क्योंकि आपको एक ही जगह वोटर रहना पड़ेगा। अब राहुल गांधी तो समय के अनुसार कभी वायनाड चले जाते हैं, कभी रायबरेली, कभी अमेठी, छोड़ दीजिए उनकी बात। लेकिन मेरा सवाल यह है कि अगर चुनाव आयोग ने कहा कि आपकी जो आपत्ति है तो आप एफिडेविट पर दीजिए, तो एफिडेविट से क्यों भागते हैं राहुल गांधी?
সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, নির্বাচিত নেতাদের উচিত সংসদ এবং বিধানসভার মান মর্যাদা রক্ষা করা। দিল্লি বিধানসভার প্রথম অধ্যক্ষ ছত্রিলাল গোয়েলের 98তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী রিজিজু বলেন, বহু রাজনৈতিক নেতা তাদের স্বার্থ চরিতার্থ করতে অভব্য মন্তব্য করে থাকেন। গণতন্ত্রের মর্যাদায় পূর্বসূরিদের দেখানো পথ অনুসরণের জন্য নবনির্বাচিত সাংসদ ও বিধায়কদের পরামর্শ দেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লির যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া 2025-এর উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী আগামী বুধবার এই সম্মেলনে মুখ্য কার্যনির্বাহী আধিকারিকদের গোলটেবিল বৈঠকে যোগ দেবেন। উল্লেখ্য, 48টি দেশের 2500-এরও বেশি প্রতিনিধি, 20,000-এর অধিক অংশগ্রহণকারী এই সম্মেলনে যোগ দেবেন।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস ইউপিআইতে আগস্ট মাসে লেনদেনের সংখ্যা 2000 কোটি ছাড়িয়ে গেছে, যা এক মাইল ফলক। জাতীয় পেমেন্টস কর্পোরেশনের তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় এই হার 34% বেশি। আগস্ট মাসে গত বছরের তুলনায় 24% বেড়ে 24,85,000 কোটি টাকার অধিক অর্থমূল্যের লেনদেন হয়েছে। ভারতের পণ্য পরিষেবা কর জিএসটি আদায় চলতি বছরের আগস্টে 1,86,000 কোটি টাকার বেশি ছাড়িয়ে গেছে, গত বছরের একই মাসের তুলনায় যা 6.5% বেশি। অর্থমন্ত্রকের তথ্য অনুযায়ী মোট অভ্যন্তরীণ রাজস্ব প্রায় 1,37,000 কোটি টাকার রেকর্ড করা হয়েছে, যেখানে মোট আমদানি রাজস্ব 49,000 কোটি টাকারও অধিক। সারা দেশে 20% ইথানল মিশ্রিত পেট্রোল EBP20 ব্যবহার চালু করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া একটি জনস্বার্থ আবেদন আজ সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। আবেদনকারীর দাবি, এই সিদ্ধান্তের ফলে লক্ষ লক্ষ গাড়ির মালিক তাদের যানবাহনের জন্য উপযুক্ত নয় এমন জ্বালানি ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। প্রধান বিচারপতি BR Gavai এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ এই দাবি খারিজ করে দেন। এদিকে E20 জ্বালানি আখ চাষিদের জন্য লাভজনক হবে বলে জানিয়ে কেন্দ্র এই আবেদনের বিরোধিতা করেছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান শিক্ষা ব্যবস্থার ডিজিটালাইজেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার অন্তর্ভুক্তির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। নতুন দিল্লিতে জাতীয় শিক্ষা গবেষণা এবং প্রশিক্ষণ পর্ষদ NCERT-র 65তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে আজ তিনি একথা বলেন।
भारत की पूंजी है भारत की विभिन्न भाषा, पढ़ाई मातृभाषा में हो। राष्ट्रीय शिक्षा नीति 2020 के एक प्रमुख परामर्श है, रिकमेंडेशन है। एनसीईआरटी उसी को ध्यान में रखते हुए बहुभाषी पढ़ाई को महत्व देना इस काम पे लगी है। तो एनसीईआरटी बहुत अच्छा काम कर रहा है। एनसीईआरटी से समाज की बहुत बड़ा अपेक्षा है और मेरा पूरा विश्वास है एनसीईआरटी आने वाले दिनों में उसको और पूरा करेगा।
পাঞ্জাবে বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে কেন্দ্রীয় সরকার রয়েছে বলে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ আশ্বাস দিয়েছেন। নতুন দিল্লিতে দেশব্যাপী কৃষিক্ষেত্রের এক উচ্চ পর্যায়ের বৈঠকে পৌরোহিত্য করে শ্রী চৌহান বিভিন্ন রাজ্যে বৃষ্টিজনিত পরিস্থিতি এবং চাষবাসের ওপর তার প্রভাব নিয়ে পর্যালোচনা করেন। এদিকে পাঞ্জাবে বন্যাজনিত কারণে এখনও পর্যন্ত 29 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারতীয় আবহাওয়া দপ্তর পাঞ্জাবে আজ সারাদিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আফগানিস্তানের উত্তর পূর্বের কুনার প্রদেশে গতরাতের বিধ্বংসী ভূমিকম্পে অন্তত 800 জনের মৃত্যু হয়েছে, আহত 2500। সেদেশে অধিকাংশ আবাসনই নিচু ইট এবং কংক্রিট দিয়ে বানানো, গ্রামের দিকের বাড়ি কাদামাটি এবং কাঠ নির্মিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আফগানিস্তানে ভূমিকম্পে প্রাণহানির ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ আফগান বিদেশমন্ত্রী মালওয়াইবি আমির খানের সঙ্গে কথা বলে এই বিপর্যয়ের জন্য শোক ব্যক্ত করেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় জয়শঙ্কর বলেন, ভারত আজ 1000 পরিবারের জন্য তাঁবু পাঠিয়েছে। আগামী দিনে কাবুলের ভারতীয় মিশন থেকে মুনারে আরও মানবিক সহায়তা পাঠানো হবে।
ইয়েমেনের রাজধানী সানা এবং বন্দর শহর হুদায়দাতে 11 জন রাষ্ট্রসংঘ আধিকারিককে নির্বিচারে আটকের তীব্র নিন্দা করেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। ওই আধিকারিকদের অবিলম্বে বিনা শর্তে মুক্তির আবেদন জানান তিনি। কাজাখস্তানের হিসারে আজ কাফা নেশনস কাপ ফুটবলে ভারত 0-3 গোলে ইরানের কাছে পরাজিত হয়েছে। প্রথমার্ধ গোল শূন্য ছিল। দ্বিতীয়ার্ধে ইরানের হয়ে হোসেনজাদে, আলিপোর ও তারেমি 3টি গোল করেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, সন্ত্রাসবাদের বিষয়ে দ্বৈত মনোভাব কখনোই গ্রহণযোগ্য নয়। চীনের তিয়ানজিনে আয়োজিত এসসিও শিখর সম্মেলনে শ্রী মোদী পেহেলগাঁও হামলার পর ভারতের প্রতি সহমর্মিতা দেখানোর জন্য আন্তর্জাতিক মহলের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন। ইউপিআইতে আগস্ট মাসের লেনদেনের সংখ্যা 2000 কোটি ছাড়িয়ে গেছে, যা এক মাইল ফলক। আফগানিস্তানে বিধ্বংসী ভূমিকম্পে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত ইতিমধ্যেই সাহায্যের হাত বাড়িয়েছে। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ সন্ধ্যে 7টা বেজে 50 মিনিটে।